ন্যাশনাল থিয়েটার করার একটা চেষ্টা হয়েছিল বাংলাদেশে, যেটি গত বিশ চব্বিশ বছর আমরা এখন পর্যন্ত পারিনি।
ওকে।
ওই ন্যাশনাল থিয়েটারটা করবার জন্য, রেপার্টরি করবার জন্য একটি গল্প সিলেক্ট করা হলো একশো বস্তা চাল।
অবশ্যই অভিনয়ের জায়গায় প্লট, কাহিনী, গল্প খুবই অপরিহার্য একটা ঘটনা বলতে চাই, রীতিমতো একটা ঘটনা।
হুম, প্লট, হুম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি।
আপনাকে নাড়া দেয়, আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্লট আমরা একটু শুনতে চাই আপনার এই কণ্ঠ।
সেটি আমাদের সিএটির নাটক ছিল না, এটি বাংলাদেশে তখন কত সালের কথা আমার মনে পড়ছে না, বিশ বছর তো হবেই, ষোলো সতেরো আঠারো বিশ বছরের কাছাকাছি। শিল্পকলা একাডেমির এই ভবনটা যখন হলো, জাতীয় নাট্যশালা যখন হলো নতুন, তখন গোলাম সারোয়ার ভাই, তখন তিনি সম্ভবত উপপরিচালক, শিল্পকলার উপপরিচালক নাট্যকলা, এবং তখন কামাল লোহানী সাহেব ছিলেন না একবার ডিজি মেইবি তখন, এরকম, হ্যাঁ।
হুম, একেবারে নতুন হুম
ওই সময় ন্যাশনাল থিয়েটার করার একটা চেষ্টা হয়েছিল বাংলাদেশে, যেটি গত বিশ চব্বিশ বছর আমরা এখন পর্যন্ত পারিনি।
ওকে।
ওই ন্যাশনাল থিয়েটারটা করবার জন্য, রেপার্টরি করবার জন্য একটি গল্প সিলেক্ট করা হলো একশো বস্তা চাল। একশো বস্তা চাল, জাপানের হিরোশিমার নাগাসাকির যে ঘটনা, ওই সময়কার ঘটনাকে ওই একটা একটা জায়গায় একটা প্লট তুলে এনেছিল নাটকটাতে। তখন প্রধান উপদেষ্টা একটা চরিত্র ছিল, গল্পটা ছিল এমন যে সাহায্য পায় ওই এলাকায় যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, সোলজাররা, সামুরাই যারা ছিলেন তারা পর্যন্ত না খেয়ে আছে। সামুরাই তো খুব সম্ভ্রান্ত সোলজার, তারা তাদের একটা ডিগনিটি আছে এবং তাদের পরিবার সবচেয়ে ভালো জীবনযাপন ওই সময় করবার কথা বা করতো। যখন এই সিচুয়েশনটা আসে তখন তারাও মানে পারলে অন্যের খাবার লুট করে খায়, কারণ ক্ষুধা তো অনেক বড় অভিশাপ মানুষের, এবং ক্ষুধার জন্য মানুষ, যেটা আমরা করোনাতেও কিন্তু ভয় পেয়েছি যে হয়তো মানুষ যদি সত্যি দুর্ভিক্ষের মধ্যে ঢুকে যায় তাহলে মানুষ হয়তো খাবার কেড়ে খেতে শুরু করবে।
হুম
কিন্তু এর মধ্যে তো আবার আমাদের নেত্রী, আমাদের প্রাণপ্রিয় নেত্রী এমনভাবে ওটাকে সুন্দর করে নিয়ন্ত্রণে নিয়ে আসলেন, ঘরে ঘরে খাবার পর্যন্ত আমাদের নেতারা পৌঁছে দিয়েছেন।
হুম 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 হুম।
হ্যাঁ, আসলে কিন্তু অনেক কাজ হয়েছে ওই সময়।
না, ডেফিনেটলি আমি নিজে তো ঘরে ঘরে খাওয়া পৌঁছে দিয়েছি। আমার ফেসবুকে গেলে আপনি দেখবেন <clears throat> প্রতিদিন হাজার হাজার মানুষকে বিনামূল্যে খাদ্য পৌঁছে দেওয়া হতো।
হুম, এবং ওই ওই সময় আমাদের কাছে লিস্ট নিয়েছে, হ্যাঁ, সারা বাংলাদেশে।
এবং মানে এটা তো একটা এলাকা না, এভাবে তো সারা বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় হয়েছে। হ্যাঁ
তো আমরা ওটাকে ফাইট করেছি আমরা, ওকে।
হ্যাঁ।
তো এরকম একটা পরিস্থিতিতে সাহায্য আসে, একশো বস্তা চাল আসে। এই চাল হ্যাঁ।
লুট করারও চেষ্টা করে, এবং যাদের চাল তারাও। হুম, বঙ্গবন্ধুর আমার কম্বলটা কোথায়,
অনেকটা ওরকম হচ্ছে, তাই না?
এরকম মানে নিজের চাল নিজেই চুরি করা শুরু করে। তখন এই চালগুলো আটকে রাখা হয়, কোনো সোলজারকে সেটা বা কোনো জনসাধারণের মধ্যে সেটা বিতরণ করা হয় না। এই সিদ্ধান্তটা নেয় ওই সময়কার প্রধান উপদেষ্টা। আমি কিন্তু সত্য ঘটনা বলছি, এটা ওই সময় সত্য ঘটনা।
ওকে। হুম।
সেই প্রধান উপদেষ্টার চরিত্রটা করেছিলাম আমি।
আচ্ছা।
তো ওই ঘটনায় ওই প্রধান উপদেষ্টার চরিত্র ছিল, এই চরিত্র, ওই ওই চরিত্র, ওই মানুষটির নাম ছিল কোবাইসি, হ্যাঁ, তোরাসাবুরো। সেই তোরাসাবুরো বয়স ছিল থার্টি এইট বা মানে বিলো ফর্টি। ইয়াং নেতৃত্ব কিন্তু তখনও ছিল ওই সময়।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, সবসময় তাই।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েস, হ্যাঁ।
তো তখন আমি চরিত্রটা করি, তখন আমার বয়সও এরকম বিলো ফর্টি, না থার্টির আশেপাশে, তো ওইটাও আশেপাশে করা আমার খুব সহজ ছিল। তো আমি চরিত্রটি করলাম, সাজলাম। তো থার্টি থেকে থার্টি ফাইভ হতে আর তো খুব কঠিন কিছু না, হওয়ার চেষ্টা করলাম। তখন ওরা বললো যে না, যদি এটা নাটক আমরা করছি, সাদাত তুমি বয়সটা একটু বাড়াও। বলেন কত করব? আচ্ছা তাহলে চল্লিশ করো। করলাম চল্লিশ। চল্লিশে বিশ্বাসযোগ্য হয় না, বাংলাদেশে বিশ্বাস করে না তো Rasheq ভাই।
হুম হুম।
হ্যাঁ, আমাদের তো একটু, মানে আমি যেহেতু বিশ বছর আগের কথা বলছি, তখন কিন্তু আপনি বিচার করতে একজন বয়স্ক লোক লাগে, চুল পাকতে হয়।
একটু চুল পাকতে হয়,
হ্যাঁ,
নির্বাচন করতে গেলেও চুল পাকতে হয়।
নির্বাচন চুল পাকতে হয় ভাই, যারা কালার করতেন কালার করা বন্ধ রাখতে হয় ওই সময়ে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, হ্যাঁ,
হুম, এটা বললো না সাদা হচ্ছে না, একটু বাড়াও। এই করতে করতে আমরা নাটকের প্রয়োজনে সেটা বয়স আমরা সত্তর আশিতে গিয়ে নিয়ে যাই। কিন্তু প্লটটা যেটা ছিল, আমরা ফ্যাক্টস থেকে, ঘটনা থেকে কিন্তু একদম সরিনি। এই মানুষটি বলেছিল একশো বস্তা চাল বিলিয়ে আমরা যদি খাই, আমরা তো একদিনই খেয়ে ফেলি, এটা খাবো না, এটা আমরা জমা রাখি, এটা বিক্রি করার তো জায়গা নেই, বিক্রিও আমরা করতে পারবো না, আবার আমরা ঘরে বসে এটা খেয়ে শেষ করে দিলেও হবে না। তখন এই একশো বস্তা চাল সে ব্যবহার করে, যেহেতু সব কিছুই ভেঙে গেছে, ঘর বাড়ি, হ্যাঁ, কোনো কিছু নাই, কোনো স্ট্রাকচার ইনফ্রাস্ট্রাকচার কোনো কিছুই নাই, কোনো কনস্ট্রাকশনে কোনো কিছু নাই, আমাদের স্কুল ঘরটা আবার বানাতে হবে, সবার আগে এটা বানাতে হবে।
ওয়ান্ডারফুল।
সো ওইখানে যারা কাজ করবে শ্রমিকদেরকে শ্রমের বিনিময়ে এই একশো বস্তা চাল আমরা দিব, তার বিনিময়ে আমাদের স্কুল ঘরটা দাঁড়িয়ে যাবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানটা সবার আগে দাঁড় করতে হবে। কত জরুরি গল্প আছে ভাই। এবং তখন এই গল্পটা আমাকে প্রথম টানলো যে করব, এই গল্পই করব। আপনি কত রেমুনারেশন দিবেন, কত দিন আমার লাগবে, কিচ্ছু ভাবলাম না, আমি গল্পটাই করব। সো এই যে গল্প, the plot, the thing, যেটার উপর বেস করবে, সো that's very important.
আপনার কি মনে হয় আজকে আমার দর্শকরা একটা সত্য খুঁজে পেল না?
<laughs> পেল।
বার্তাটা কি?
নিজেরা খেলাম না, ত্যাগ স্বীকার করলাম, প্রথম যে প্রতিষ্ঠান সেটা স্কুল, শিক্ষা।
হুম। হুম। স্কুল। কত বড় সত্য।
কত বড়।